হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে শুভ সকাল জানাচ্ছি। আমি এই মুহূর্তে রয়েছি আমাদের একটি পুকুরের পাশে। আজকে মূলত আমবাগান ঘুরতে যাব। সো আমবাগানে অনেকদিন ধরে যাওয়া হয় নাই, জঙ্গল হয়ে গেছে। তাই যেহেতু রাসেল ভাইপারের উপদ্রব চলছে, হাতে একটি লাঠি নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখন পুকুর পাড় ধরে হাঁটছি। এটা আমাদের পুকুর। এই পুকুরটা আমার দুই দাদার, এটা আমার মেজো দাদার আর এটা হচ্ছে ছোট দাদার। মাঝখানে আমাদের অবশ্য কিছু অংশ রয়েছে, দেখাই আপনাদের। আর এই হচ্ছে সেই পুকুর পাড়ের রাস্তা। রাস্তার মাটিগুলো দু সাইডের পুকুরের পানিতে ভেঙে গেছে, দেখতেই পাচ্ছেন। চমৎকার মনোরম পরিবেশ। এখানে হাঁসের বাচ্চাগুলো দৌড়াচ্ছে। এর আগে আমি আসলে কয়েকবার আসার চেষ্টা করেছি, বাট আসি নাই, কারণ জায়গাটা জঙ্গল হয়ে গেছে। আর সারা দেশে যে আতঙ্ক রাসেল ভাইপার, সেই কারণেও মূলত আগ্রহ হারিয়ে ফেলেছিলাম। তারপরও অনেকদিন ধরে আসি নাই, দেখি বাগানের অবস্থাটা কি, আম ধরেছে কিনা, কয়টাই আম ধরেছে সেটা একটু দেখাবো। লাঠিটা এখানে রাখি। ফাইনালি আমি আমার বাগানে চলে এসেছি। এই বাগানে মোটামুটি ছোট বড় আশিনা, রূপালি সব মিলে প্রায় 50টা মতো আমের গাছ আছে। কিন্তু এবার আবহাওয়া প্রতিকূলে না থাকায় বিরূপ আবহাওয়া হয়, আর সবগুলো গাছে কিন্তু আম আসেনি। তো চলুন দেখি কোন কোন গাছগুলোতে আম এসেছে আর আমের সাইজগুলো কত বড়। চলুন দেখাই আপনাদের। এই হচ্ছে আমের বাগান, প্রচণ্ড ঘাস জমে গেছে।
আর এই হচ্ছে গাছ। এখানে শুরুতে কয়েকটি আম লক্ষ্য করা যাচ্ছে। আহা, সব আমে তো দাগ পড়ে গেছে দেখুন। এই হচ্ছে আম্রপালি, বাট আমে তো দাগ পড়ে গেছে, কারণ আমি এবছর কোনো রকম কীটনাশক ব্যবহার করি নাই। শুরুতে আমগুলো আসলে দেখা যাচ্ছিল না, যদিও মনে হচ্ছে যে খাবার সমান হয়ে গেছে। দেখুন, এইটা হচ্ছে সেই আম। আর এটা মেবি, এটা যে কি আম সেটা তো বলতে পারতেছি না, কারণ বাগানটা আমি এবারই আমার বাবার কাছ থেকে নিয়েছি। এটা কি আম এটা আমাকে জানতে হবে। এটা কি আসি না হইতে পারে। আমের রাজ্যের মানুষ, অথচ আমরা আম চিনি না, এটা একটা কথা হলো। অনেক বড় বড় আম। এটা একটাই হাফ কেজি হবে। এইটা তো তার চেয়ে বেশি বড় হবে দেখুন। এখানে বেশ কয়েকটা আশিনা আমের গাছ আছে, আমার মনে হচ্ছে এটা আশিনাই হবে। দেখুন, একটা আম প্রায় এটা 600 গ্রাম হবে, এটাও প্রায় সেম, 6 6 12 আর 4 1600 গ্রাম। এই তিনটা আমে প্রায় 1600 গ্রাম হবে। এখানেও বেশ কয়েকটা রয়েছে দেখতে পাচ্ছেন। এরপরে এবার আমি বলেছিলাম যে আসলে ঠিক তেমন তেমন বলতে আমি বাগানটা নেওয়ার পরে এবছর কীটনাশক প্রয়োগ করিই নাই। আর কীটনাশক প্রয়োগ না করলে এই সমস্ত আমগুলোতে দেখুন কিভাবে দাগ পড়ে যায়, সেটাই হয়েছে। আমি ভাবছিলাম হয়তো আম এবছর ঠিক তেমন আসবে না, আর এই কারণেই আমি গাছের তেমনভাবে যত্ন নেই নাই। আর গাছগুলো কিভাবে ঘন হয়েছে দেখেন, এই যে এখানে এটা আম্রপালি দেখুন, ওয়াও, এখানে বেশ কিছু আম ধরেছে। আমি ভাবছিলাম হয়তো খাবার সমান এই সিজনে আম হবে, ঠিক তাই হয়েছে। আম বিক্রি করার মতো অবশ্য সেরকম কন্ডিশন নাই। কয়েকটি গাছে আম ধরেছে দেখুন, কি পরিমাণে জঙ্গল লেগে আছে গাছে। এখানে এখানে কয়েকটি গাছে আম ধরে আছে, এখানে কয়েকটি গাছে আম ধরে আছে, দেখতেই পাচ্ছেন।
আমার বাগানের আমের অবস্থা খুব ভালোটা, গুটি কয়েক আম ধরে আছে। ও বাবা, মানুষে আম খাইতে পায় না, এখানে আবার পাখিতে খেয়ে ফেলেছে কিভাবে দেখুন। ওই দেখুন, একদম খেয়ে ফেলেছে। এখানে বেশ কিছু আশিনা আম রয়েছে, যে আমের সাইজগুলো অত্যন্ত বড় বড়। এবছর অন্তত নিজের খাওয়া হবে বলে প্রত্যাশা করছি। আমার ছোট্ট আম বাগান, যদিও ঠিক তেমনভাবে এবছর আম ধরে নাই। অনেক স্বাদ রয়েছে, অনেক স্বপ্ন রয়েছে যে আপনাদের আম খাওয়াবো ইনশাআল্লাহ, কিন্তু এবছর ঠিক তেমনভাবে আম আসে নাই। যদিও এই কালারটা ভালো আছে। আমার মনে হচ্ছে বাগানের সঠিক পরিচর্যা করলে এই আম বাগানটি ভালো হবে এবং বেশি আম ধরার সম্ভাবনা রয়েছে। আর আম বাগানটি অনেক ঘন হয়েছে, অনেক গাছ। আমি বললাম যে অল্প একটি জায়গায় প্রায় 50টি মতো গাছ রয়েছে, মানে বাগানের ভিতর দিয়ে ঢোকা যাচ্ছে না, এমন একটা পরিবেশ, এমন একটা অবস্থা। তো আমি এখন বের হয়ে যাচ্ছি। আমার এই ছোট্ট বাগানটি আপনার কাছে কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।